ধর্ম গ্রহণ করে নেব আমরা মুসলমান হয়ে যাব আমরা নাস্তিক থাকবো না তারপর সকল আলেমরা বলল ঠিক আছে তোমাদের প্রশ্ন চারটি করো আমরা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। নাস্তিকদের প্রথম প্রশ্ন হলো আমরা তো এখন সবাই এখানে উপস্থিত আছি তাহলে আল্লাহ তালা কি করছেন এটি ছিল তাদের এক নম্বর প্রশ্ন তাদের দুই নম্বর প্রশ্ন আল্লাহ তালা গোটা পৃথিবীকে কিভাবে পরিলক্ষিত করে কিভাবে তিনি গোটা পৃথিবীকে একা পরিচালনা করেন একা দেখা তো সম্ভব না তিনি কি করে একা এগুলো পরিচালনা করেন

ওই সব থেকে কিছুটা দূরেই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ বাড়ি ছিলেন আপনারা অনেকেই জানেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কাপড়ের ব্যবসায়ী ছিলেন তো শহরের পাশেই তার বাড়ি ছিলেন তার কানে খবরটি গেল তিনি জানতে পারলেন সব এই ঘটনাটি ঘটছে তিনি দ্রুত বাড়ি থেকে বের হয়ে সেই সব উপস্থিত হলেন তার বয়স তখন মাত্র তেরো বছর তখন তিনি তিরিশ পারাক্রানের হাফেজ তিনি সেখানে উপস্থিত হলেন এবং তিনি পিছন থেকে বললেন আমি তোমাদের এই চারটি প্রশ্নের উত্তর দিতে চাই সবাই সেখানে অবাক হয়ে গেল এই ছোট্ট বাচ্চাটি এই কঠিন কঠিন প্রশ্নের উত্তর দেবে অবাক হয়ে তাকে ডেকে নিল এবং বলল তুমি আসো তিনি বললেন আমি তোমাদের এই সকল প্রশ্নের উত্তর দিব সবাই রাজি হলেন তিনি বললেন প্রশ্ন কে করবে একজন দেখিয়ে দিলেন ওই যে মঞ্চে বসে আছেন উনি প্রশ্ন করবে চেয়ারে বসে থাকা ওই লোকটিকে আবু হানিফা রহমতালাই বললেন তুমি যখন আমাকে প্রশ্ন করবে তখন তুমি আমার ছাত্র আমি তোমার শিক্ষক তাহলে আগে তুমি আমাকে ওই চেয়ারে বসতে দাও আর তুমি নিচে দাঁড়িয়ে আমাকে প্রশ্ন করবে উদ্ভাট হলেও এটি তারা মেনে নিয়েছিল আবু বসলেন এবং ওই নাস্তিকটি প্রশ্ন করল প্রথম প্রশ্নটি ছিল এরকম যে আল্লাহ তালা এখন কি করছেন আবু বুদ্ধি সম্পন্ন একজন মানুষ ছিলেন তিনি উত্তর দিলেন আল্লাহ তালা এই মুহূর্তে তোমার মত বেকুকে চেয়ার থেকে নামিয়ে আমাকে চেয়ারে বসিয়ে দিয়েছেন এটি ছিল এক নম্বর প্রশ্নের উত্তর সবাই অবাক হয়েছিল এই উত্তর খন্ডানের মতন উত্তর তাদের কাছে ছিল না তাই তারা এটি মেনে নিতে বাধ্য হয়েছিল এবার তিনি বলেছিলেন এবার তোমার দ্বিতীয় প্রশ্নটি করো দ্বিতীয় প্রশ্নটি করলো আল্লাহ একা এই পৃথিবীকে কিভাবে পরিচালনা করে একা তিনি পৃথিবীকে কিভাবে দেখেন তিনি তাদেরকে চারকোনাওয়ালা একটা ঘরে নিয়ে গেলেন এবং সেই ঘরে বাতি জ্বালালেন একটা মোমবাতি এবার তিনি বললেন এবার বলো এই আলোর মুখ কোন দিকে এই আলোর চোখ কোন দিকে তারা এখন উত্তর দিতে পারলো না তারা বললো এই আলো তো ছড়িয়ে পড়েছে তিনি তাদেরকে বললেন আল্লাহ তালা নূরের তাজালের মাধ্যমে গোটা পৃথিবীতে এভাবে ছড়িয়ে রেখেছেন এবং তিনি সবকিছু দেখতে পান এই নূরের মাধ্যমে এই প্রশ্নের উত্তর নাস্তিক দেখা যাচ্ছিল না তারাও এটি মেনে নিয়েছিল তৃতীয় প্রশ্ন করা হল হজর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পৃথিবীর গতি ভেদ করে আসমানের কোন দরজা দিয়ে আল্লাহর সঙ্গে মেরারাজ করতে গেছিল তখন আবহানি ফারামতাল হাতে একটা ডিম নিলেন এবং বললেন এই ডিমটি থেকে বাইশ থেকে তেইশ দিন পরে বাচ্চা ফুটে বের হবে এবার তোমরা বলো এই ডিমটি বাচ্চা কোন দিক থেকে বের হবে তারা বললেন এটি ঠোঁট দিয়ে ডিম ভেঙে বের হবে তিনি বললেন কোন দিক দিয়ে বের হবে তারা বললেন এটা আমাদের জানা নেই এবার ইমাম আবহানি ফারমতাল বললেন আল্লাহ তাল্লাহ তার বান্দাকে আসমানে নেবেন কোন দরজা দিয়ে নিবেন এটি আল্লাহ তালা ভালো জানেন এটি আল্লাহ তালার কাজ তোমার আমার কাজ না আসমান তার আসমানের যে কোনো জায়গা দিয়ে তার নবীকে আসমানে নিতে পারেন চতুর্থ প্রশ্ন যেটি সব থেকে গুরুত্বপূর্ণ আল্লাহ তালাকে কে সৃষ্টি করেছেন আল্লাহ তালার আগে কে ইমাম আবু হানিফা রহমতাল্লাহ বললেন তোমাদের মধ্যে কি এমন কেউ আছেন যিনি অনেক ভালো অঙ্ক করতে পারে তখন একজন বললেন হ্যাঁ আমি পারি তখন তাকে বলল তুমি এক থেকে গুনতে শুরু করো তখন সে গোনা শুরু করলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ পর্যন্ত গোনার পর আবু হানিফা রহমতাল্লাহ তাকে থামিয়ে দিলেন এবং তাকে বললেন এবার তুমি উল্টো দিক দিয়ে গোনা শুরু করো তিনি গোনা শুরু করলো নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক এরপরে এসে আর গুনতে পারলো না এবার ইমাম আবুহানি তাকে বললেন তুমি থামলে কেন আমি তো তোমাকে থামতে বলিনি তিনি বললেন এর আগে কিছুই নেই এবার বললেন আল্লাহর আগেও কিছু নেই মহান আল্লাহ দেননি এজন্য তুমি প্রশ্ন করো আল্লাহ তালার আগে আল্লাহ তালার আগে কেউ নন কুল্লাহ আহাদ আল্লাহ কুফাদ তিনি এক এবং একক তাকে কেউ জন্ম দেননি তিনিও কাউকে জন্ম দেননি তিনি শাশ্বত চিরন্তন তার আগে পরে কেউ নেই এই ছিল আবহানি ফেরামতাল এর প্রজ্ঞা এবং জ্ঞান যেটি দিয়ে তিনি পৃথিবীকে আলোকিত করে রেখেছিলেন তার জ্ঞান দিয়ে এখনো তার কিতাবটা দর্শন দিয়ে মানুষ ইসলামকে পরিচর্যা করে আল্লাহ তালা আমাদের সকলকে ইসলামের পথে থাকার তৌফিক দান করুন ইসলামের পথে চলার তৌফিক দান করুন ইসলামের বিধানগুলো মানার তৌফিক দান করুন